নমস্কার দর্শক, ব্যাপক প্রতিবাদের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে বাংলাদেশে যে রাজনৈতিক উত্থান হয়েছে তা কেবল দেশের অভ্যন্তরীণ উদ্বেগ নয়, বরং প্রতিবেশী দেশগুলির জন্য সুদূর প্রসারী প্রভাব ফেলবে। বাংলাদেশ বর্তমানে অশান্ত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যার প্রভাব ভারতের অর্থনীতিতে গভীরভাবে প্রতিফলিত হচ্ছে। এই সংকট ভারতের বাণিজ্যকে ব্যাহত করতে পারে, টেক্সটাইল ইন্ডাস্ট্রিকে প্রভাবিত করতে পারে এবং এমনকি ভারতের ক্রমবর্ধমান চিকিৎসা পর্যটন খাতকে প্রভাবিত করতে পারে, যা ভারতীয় অর্থনীতির সম্ভাব্য ফলাফলগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ভারতের পঁচিশতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। দ্বিপাক্ষিক বাণিজ্যের আকার প্রায় বারো দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ভারতের অষ্টম বৃহত্তম রপ্তানি অংশীদার। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে বাংলাদেশে ভারতের রপ্তানির পরিমাণ ছিল এগারো দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার, যা নেপাল ও শ্রীলঙ্কাকে ছাড়িয়ে গেছে। মূল রপ্তানির মধ্যে রয়েছে পেট্রোলিয়াম পণ্য, সুতো, লোহা ও ইস্পাত, যানবাহনের যন্ত্রাংশ এবং খাদ্যপণ্য। বাংলাদেশের এই চলমান সংকট ভারতীয় রপ্তানিকারীদের মধ্যে ব্যাপকভাবে উদ্বেগ বাড়িয়েছে। রাজনৈতিক অস্থিরতার প্রভাব ইতিমধ্যেই ভারতীয় শেয়ার বাজারে পড়েছে। ম্যারিকো, ইমামির মতো কোম্পানি যাদের বাংলাদেশ থেকে যথেষ্ট রাজস্ব আসে, তাদের শেয়ারে পতন দেখা গেছে। এই অস্থিরতার প্রভাব ভারতের টেক্সটাইল শিল্পে পজিটিভ এবং নেগেটিভ দুটো দিকই লক্ষ্য করা যায়। একদিকে যেমন ভারতের কিছু নেগেটিভ দিক রয়েছে, যেমন টেক্সটাইল শিল্পে ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামাল হলো তুলো। বাংলাদেশ ভারতের তুলোর একটি প্রধান ক্রেতা। বাংলাদেশের এই সংকটের ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে ভারতের তুলো রপ্তানি। অন্যদিকে যদিও কিছু পজিটিভ দিক রয়েছে ভারতের। বাংলাদেশ পোশাক রপ্তানিতে চীনের পরেই দ্বিতীয় স্থানে রয়েছে। এইচ এন এম, জারার মতো ব্র্যান্ডগুলো বাংলাদেশের ফ্যাক্টরিগুলোর ওপর অনেক বেশি নির্ভরশীল। দেশের টেক্সটাইল শিল্প দু হাজার চব্বিশ সালে যার বাজার মূল্য প্রায় উনিশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার এবং যা দু হাজার উনত্রিশ সালের মধ্যে পঁচিশ দশমিক পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার হবে বলে অনুমান করা হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক সংকটের কারণে বিভিন্ন সময়ে গার্মেন্ট ফ্যাক্টরি বন্ধ রাখা হয়েছে, যার ফলে গার্মেন্ট প্রোডাকশানে ব্যাপক প্রভাব পড়েছে, সাপ্লাই চেন ব্রেক হয়েছে। তাছাড়া ইন্টারনেট বন্ধ থাকার কারণে বিদেশি ক্রেতাদের সাথে যোগাযোগ ব্যাহত হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক ক্রেতাদের সাথে বাংলাদেশের সুনাম খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ভারতীয় নির্মাতাদের জন্য দরজা খুলে দিতে পারে। এই অস্থিরতা ভারতের চিকিৎসা পর্যটন খাতে ব্যাপকভাবে প্রভাব ফেলার সম্ভাবনা রয়েছে। দু হাজার তেইশ সালে ভারতের আন্তর্জাতিক চিকিৎসা পর্যটন বছরে প্রায় তেত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেখানে মোট রোগীর পঞ্চাশ থেকে ষাট শতাংশ বাংলাদেশ থেকে আসে। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার তেইশে ভারতের হসপিটাল সেক্টরের মূল্য ছিল প্রায় পাঁচ দশমিক আট লক্ষ কোটি টাকা। প্রতি বছর আনুমানিক তিন থেকে তিন দশমিক পাঁচ লক্ষ ব্যক্তি বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসার জন্য আসে। সাংস্কৃতিক এবং ভাষাগত মিল, প্রতিযোগিতামূলক মূল্যে উচ্চমানের চিকিৎসা এবং উন্নত স্বাস্থ্যসেবার সুবিধা ইত্যাদি কারণগুলির জন্য ভারত বাংলাদেশি রোগীদের জন্য একটি পছন্দের গন্তব্যে পরিণত হয়েছে। কেয়ারএজ রেটিং অনুযায়ী অস্থিরতা অব্যাহত থাকলে দু হাজার চব্বিশ সালে চিকিৎসার জন্য প্রায় দশ থেকে পনেরো শতাংশ লোক কম আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ থেকে।